আপনি চাঁদাবাজি হইল, আপনি গেলেন, কমপ্লেন করলেন, অ্যাকশন হইল না, তার মানে ওটা অ্যাপ্রুভড। আবার বেনজিরের বাড়ির দিকে তাকান, যার বাড়ির দিকে গেলে ইমেলদা মার্কোসের কথা মনে হয়, তার জুতা, তার স্যুট, তার কোন বংশে এমন কোনো সচিব নাই যার শ্বশুর ধনী না, ফ্ল্যাট কিনছে শ্বশুর টাকা দিচ্ছে এক্স ওয়াই। আপনি তদন্ত করেন, including all the political leaders. আপনি কয়টা লোকের পাবেন? এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, পলিটিক্যাল লিডাররা ব্যবসা করে কেউ কেউ, তারা কি করে জানেন? ব্যবসাটা হলো নাম কস্তে, চাঁদাবাজির টাকা একটা ব্যবসা পাইতে নাম কস্তে, এটা দিয়ে আমার প্রচুর ইনকাম হয়। আমরা দেখেছি AwamiLeague এর সময় এমন কোনো এমপি নাই যিনি কৃষি খামার করেন নাই, অর্থাৎ মৎস্য ইত্যাদি ইত্যাদি, তার থেকে হাজার হাজার কোটি টাকা আসতো। আর আমাদের দেখা যারা ঘের মাছের ঘের আসে তারা কি করে তারা আমরা দেখি, এমপি মাছের ঘের করলেও হাজার শত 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 কোটি টাকা পায়, সচিব বিয়ে করছে সব সৈয়দ বংশের হাজার কোটি টাকার মালিক তাদের শ্বশুররা, আসমান ফাইরে টাকা আসছে। আমি তো এই গ্রহের মানুষ, আরেক গ্রহের না। তো রাষ্ট্রীয়ভাবে যেটা বৈধ সেটা চলমান। আমি এর আগে একবার বলছিলাম এই রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি বৈধ, আপনি এই রাষ্ট্রীয় চাঁদাবাজি যদি বন্ধ না করতে পারেন, আপনি চাঁদাবাজি বন্ধ করবেন কেমনে?
আমার সঙ্গে আছেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি, আইনজীবী ও রাজনীতি বিশ্লেষক, এবং আছেন রাশেদ খান, সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ। দুজনকে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকি আপনার কাছে আসি। আমি আমরা লক্ষ্য করছি আসলে চাঁদাবাজির ঘটনাগুলো আসলে বেশ কিছুদিন ধরে বেশ বেশ আলোচনার জন্ম দিয়েছে রাজনীতিতে। সমন্বয়ক রিয়াদের বাসা থেকে দুই কোটি টাকা চেক উদ্ধার, এর আগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, রিমান্ডে নেওয়া হয়েছিল। একজন বৈষম্য বিরোধী আন্দোলনের সাবেক একজন মুখপাত্র বলছিলেন যে জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। আসলে এই যে অভ্যুত্থানের যে স্বপ্ন, সেই জায়গায় কি একটু হোঁচট খায় কিনা এইসব কর্মকাণ্ডগুলো?
ধন্যবাদ আপনাকে আর গণ অধিকার পরিষদের রাশেদ। চাঁদাবাজি, বাংলাদেশের চাঁদাবাজির বয়স তিপ্পান্ন বছর, অর্থাৎ যেদিন বাংলাদেশ তৈরি সেদিন থেকেই চাঁদাবাজি শুরু। চাঁদাবাজি যদি না থাকে দল চলবে না। আমার দেখা অভিজ্ঞতা থেকে বলি বলছি, চাঁদাবাজি বন্ধ হলে রাজনৈতিক দল অচল হবে। তারপর আপনি আসেন এখন চাঁদাবাজি বিষয়টা কি। সেই এনসিপির চাঁদাবাজি বলেন, আপনার চাঁদাবাজি, এক্স ওয়াই জেডের চাঁদাবাজি, what ever it is, চাঁদাবাজির অভিযোগে কোনো কোনো দল থেকে বহু লোককে বহিষ্কার করা হচ্ছে, তার মানে চাঁদাবাজি হচ্ছে। আপনি বহিষ্কার করে প্রমাণ করতেছেন যে চাঁদাবাজি হচ্ছে। এখন বলতে পারেন এটার মূল কারণটা কোথায়? চাঁদাবাজি রাষ্ট্রীয়ভাবে বৈধ, এবং চাঁদাবাজ গ্রুপ যেখানে চাঁদাবাজি করে, ফর এক্সাম্পল একটা জায়গায় কিছু লোক নিয়মিত চাঁদাবাজি করে, দশজন পনেরো জন, বলছি আসতেছি, তো সেই জায়গাটায় যদি দশজনে করে রেগুলার, সেখানে যদি আপনি তিরিশ জনের একটা টিম নিয়ে তাদেরকে কিক মেরে সরিয়ে দিতে পারেন, তারপরে যদি রাষ্ট্রের যারা চালায় কাঠামো, মানে রাষ্ট্রের যে অর্গান প্রশাসন, তার সাথে যদি আপনি আতাত করে ফেলতে পারেন, তাহলে ওই চাঁদাবাজরা আউট হয়ে যাবে।
রাষ্ট্রীয়ভাবে কিভাবে বৈধ?
পরের চাঁদাবাজ যারা, তারা ওখানে সার্ভাইভ করবে with a very good understanding with the administration. এখন এইবার আসেন রাষ্ট্রীয় চাঁদাবাজি। আপনি কি ধারণা এরকম যে একজন লোক মাসিক বেতন দিয়া কিংবা নর্মাল ঘুষ খাইয়া, নর্মাল ঘুষ বলতে আমি অ্যাজ ইউজুয়াল যেটা পাওয়া যায় সেটা করে বেনজিরের প্রাসাদটা দেখছেন তো কয়দিন আগে ছবিতে দেখছেন না, ওইটা কি বানানো সম্ভব? ওইটা কি কেনা সম্ভব? ওইটা কেনা সম্ভব কিভাবে জানেন? একজনের ধরে আনলেন, আমি র্যাবের ডিজি, রাত্রে ক্রস ফায়ার হবে, ওয়ান ক্রোর দে, এটা চাঁদাবাজি, এটাকে বলে রাষ্ট্রীয় চাঁদাবাজি। চ্যালেঞ্জ করেন রাষ্ট্রীয় চাঁদাবাজি। আসেন সচিবালয়, ফাইল আটকায় টাকা নেয়া। আপনি হয়তো জানেন না যে বাংলাদেশে যারা নির্বাচিত এমপি পর্যন্ত হয় তাদেরও অফিসিয়াল কাজকর্ম থাকে, তারা হাতে কলমে সবসময় তারা যায় না, তাদের লোক যখন কাজ করে তখন তারাও কিন্তু ওই টাকা পাঠায়, কাজটা করে নিয়ে এত ঝামেলার দরকার নাই, তার মানে ওই চাঁদাবাজি। এবং একজন বন্ধু ভদ্রলোক সত্য কথা বলছেন, সেটা হইল উনি খুব মডার্ন একটা আধুনিক স্মার্ট নাম দিছিলেন আবুল মাল আব্দুল মুহিত, স্পিড মানি, মানে চাঁদাবাজি, সেটাকে যদি আপনি অফিসিয়াল লেভেলে আনেন ঘুষ, তারপর আপনি বলতেন স্পিড মানি। এই যে চাঁদাবাজি যেটা আপনি বলতেছেন, এই চাঁদাবাজি রাষ্ট্রীয়ভাবে বৈধ। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি রাজউকের অফিসে যাবেন সন্ধ্যার পরে, বিভিন্ন জায়গায় সারাদিন মাঠে চৈশা এসে তারপর সন্ধ্যার পরে আপনাদেরকে টাইম দেওয়া হয়, ওখানে যাবেন, আপনার চাঁদা দিবেন, চাঁদা দিবেন, আপনার কাজ করবেন। That is the reality. তো রাষ্ট্র যখন অ্যাপ্রুভ করে, এই চাঁদাবাজি দমাবে কে? প্রশাসন। চাঁদাবাজিটাকে কন্ট্রোল করবে আলটিমেটলি প্রশাসন। যে আপনি যদি চাঁদাবাজির জন্য ভিকটিম হন এবং আপনি গিয়ে কমপ্লেন করেন, if no action is taken, then আপনি কি মানে দাঁড়াইল কি? আপনি চাঁদাবাজি হইল, আপনি গেলেন, কমপ্লেন করলেন, অ্যাকশন হইল না, তার মানে ওটা অ্যাপ্রুভড। আবার বেনজিরের বাড়ির দিকে তাকান, যার বাড়ির দিকে গেলে ইমেলদা মার্কোসের কথা মনে হয়, তার জুতা, তার স্যুট, তার কোন বংশে এমন কোনো সচিব নাই যার শ্বশুর ধনী না, ফ্ল্যাট কিনছে শ্বশুর টাকা দিচ্ছে, এক্স ওয়াই। আপনি তদন্ত করেন, including all the political leaders. আপনি কয়টা লোকের পাবেন? এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, পলিটিক্যাল লিডাররা ব্যবসা করে কেউ কেউ, তারা কি করে জানেন? ব্যবসাটা হলো নাম কস্তে, চাঁদাবাজির টাকা একটা ব্যবসা বাড়িতে নাম কস্তে, এটা দিয়ে আমার প্রচুর ইনকাম হয়।
আমরা দেখেছি AwamiLeague এর সময় এমন কোনো এমপি নাই যিনি কৃষি খামার করেন নাই, অর্থাৎ মৎস্য ইত্যাদি ইত্যাদি, তার থেকে হাজার হাজার কোটি টাকা আসতো। আর আমাদের দেখা যারা ঘের মাছের ঘের আসে তারা কি করে তারা আমরা দেখি। এমপি মাছের ঘের করলেও হাজার শত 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 কোটি টাকা পায়, সচিব বিয়ে করছে সব সৈয়দ বংশের হাজার কোটি টাকার মালিক তাদের শ্বশুররা, আসমান ফাইরে টাকা আসছে। আমি তো এই গ্রহের মানুষ, আরেক গ্রহের না। তো রাষ্ট্রীয়ভাবে যেটা বৈধ সেটা চলমান। আমি এর আগে একবার বলছিলাম এই রাষ্ট্রীয়ভাবে চাঁদাবাজি বৈধ। আপনি এই রাষ্ট্রীয় চাঁদাবাজি যদি বন্ধ না করতে পারেন, আপনি চাঁদাবাজি বন্ধ করবেন কেমনে? এবং সেই দল তত বড় যে দল যত বেশি চাঁদাবাজকে শেল্টার দিতে পারে। Very simple. কাজে আপনি you cannot stop it, পারবেন না বন্ধ করতে। এটা এখন এটা বন্ধ করতে কি করতে হয়? মানুষের নৈতিক অবক্ষয় হয়েছে। আপনি দেখেন এত বড় একটা আন্দোলন হইল, প্রত্যেকটা দল ক্লেম করে যে আন্দোলনে আমরা ছিলাম। তো ছিলেন যখন, কোন কোন দল বলে আমাদের কয়েক শত লোক মারা গেছে এটার ঘটনায়, সেইটা নিয়ে কুস্তি লড়তেছে, এখনো ঐক্যমত্যে আসতে পারতেছেন না। কেউ বলে আমি রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিব, সাংবিধানিকভাবে দিব না। তো এই যে বিষয়গুলো, সুতরাং চাঁদাবাজি বলেন, ইভেন এর আগে আমি আপনাদেরকে বলছিলাম চাঁদাবাজি আরও দেখবেন রাষ্ট্রীয়ভাবে মবটা পর্যন্ত বৈধ, রাষ্ট্রীয়ভাবে মব বৈধ। এই যে আপনি ক্রস ফায়ারে লোক মারছেন, কোন রাষ্ট্রের কোন আইন বলতেছে যে আপনি ক্রস ফায়ার দিতে পারবেন বলেন? কোন রাষ্ট্রের কোন আইন বলে আপনি আয়নাঘরে রাখতে পারবেন? এটা রাষ্ট্রীয় মব। ব্যাংকের থেকে টাকা চাহিবা মাত্র নিয়ে গেছে, এটা হলো অর্থনৈতিক মব। আমি আজকে একজন ব্যবসায়ীর কথা বলছি, একজনের ব্যবসায়ীর সাথে আমি কথা বলছি, সে পরিষ্কার আমি তাকে বললাম যে ভাই ব্যবসা বাণিজ্য কেমন, ফর গডস সে, সে বলতেছে না কোনো অসুবিধা নাই। ওই লোকগুলোর অসুবিধা হইতেছে যে দুইশো কোটি টাকার ব্যবসা করবে আর ব্যাংকে গিয়ে বলবে পাঁচশো কোটি টাকা দাও, তাদের প্রবলেম হইছে, they are not getting money that way. তারপরে যদি বলেন অসুবিধা তো হইতেই পারে। আপনি ষোলো, হ্যাঁ, পরিত্রাণের উপায় হলো এই, আপনি যখন পলিটিক্সটাকে নিছেন প্রফেশন হিসাবে, রাজনীতি যদি আপনি প্রফেশন হিসাবে নেন তাহলে আপনার এটা ভালো হবে না তো।
এই জায়গা থেকে আসলে পরিত্রাণের কোনো উপায় আছে?
এক। দুই, মেম্বার অফ পার্লামেন্টের মাথায় থাকতে হবে আমি শুধু আইন প্রণয়ন করব, এর বাইরে যাব না। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলতে পারবে না, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ডাইকে বলবে যে বিলটা দিয়ে দেস না কেন, ওইটা করতে হলে just go to upazila chairman, you are unfit to be a member of parliament. Member of পার্লামেন্টের কাজ শুধু আইন প্রণয়ন করা, মেম্বার অফ পার্লামেন্টের কাজ হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণ করা। মেম্বার অফ বাংলাদেশের প্রত্যেকটা এমপি কন্ট্রাক্টরই করে, বাংলাদেশের প্রত্যেকটা এমপি ডেভেলপমেন্টের টাকার সাথে ইনভলভ। কেন? কারণটা কি? আপনি যদি এটা বন্ধ করতে পারেন যে এমপির কাজ শুধু আইন প্রণয়ন করা, তাহলে আপনি এমপির নমিনেশনের জন্য লোক খুঁজে পাবেন না।
রাশেদ খান, আপনার কাছে আসি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কতটা নিয়ন্ত্রণ করতে পারছে মানে আইন শৃঙ্খলা বাহিনী এই চাঁদাবাজির ঘটনাগুলো, এবং একজন বৈষম্য বিরোধী আন্দোলনেরই একজন মুখপাত্র তিনি ছিলেন, তিনি বলছেন যে জুলাইকে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে। উমামা ফাতেমা, আপনি জানেন যে দুদিন আগে তিনি বলেছেন, কি বলবেন?
ধন্যবাদ আমার সহ আলোচক সহ সকল দর্শকবৃন্দকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। ভাই খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে রাষ্ট্রীয় চাঁদাবাজি যদি বন্ধ না করা যায় তাহলে বাংলাদেশে যে চাঁদাবাজি, সেটি রাজনৈতিক দলের নেতাকর্মী বলেন, যারা সন্ত্রাসী বা বিভিন্ন কিশোর গ্যাং রয়েছে, তাদের চাঁদাবাজি আসলে বন্ধ করা যাবে না। যেখানে একজন সচিব তিনি চাঁদাবাজি করছেন, ওই চাঁদাবাজিকে বলা হচ্ছে স্পিড মানি, যেটা তিনি বললেন, আবুল মা আব্দুল মুহিত বলে গেছেন। দেখেন
ঘুষ ঘুষ স্পিড মানি।
দেখেন আমি আমাদের দলের একজন নেতা এই মগবাজারে থাকে, তো বিল্ডিং যেখানে থাকে খুব চমৎকার, এত সুন্দর, মানে দেখলে আপনার ভালো লাগবে, মনে হয় যে আমিও এখানে একটা ফ্ল্যাট নিই, কিন্তু ভাড়া অনেক বেশি, প্রায় লাখখানিকের কাছাকাছি। তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এখানে কারা থাকে, তিনি আমাকে বললেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সচিবরা এখানে থাকে। ভাড়া কত? এক লাখ, এবং অন্যান্য খরচ তো আছেই। দেখবেন যে আমাদের যারা সচিব বা যুগ্ম সচিব অনেকে গুলশানে থাকে, বারিধারায় থাকে, এবং ম্যাক্সিমামের ফ্ল্যাট আছে। ওই এলাকার এক একটা ফ্ল্যাটের দাম দুই থেকে তিন কোটি টাকা, অনেকের আবার বড় বড় বিল্ডিংও আছে। তো যখন সরকারি কর্মকর্তারা যখন এই ধরনের শিক্ষিত চাঁদাবাজ আমরা দেখি এবং রাষ্ট্র এই চাঁদাবাজির পৃষ্ঠপোষকতা করে, তখন আসলে এই যারা অশিক্ষিত মূর্খ বা যারা রাজনৈতিক কর্মী, এদের আসলে এই হাট দখল, বাজার দখল, চাঁদাবাজি এগুলো আসলে বন্ধ করা খুব কঠিন। অর্থাৎ বাংলাদেশের যে সংস্কৃতি তার একটা উপাদান হলো চাঁদাবাজি। আমি খুব অবাক হচ্ছি যে গণ অভ্যুত্থানের পরে এটা আসলে বন্ধ হচ্ছে না। আগে আমরা দেখেছি যে এক ধরনের ওই মান্দাত্তার আমলের চাঁদাবাজি, যেটা এখনো পর্যন্ত আছে। আবার যারা গণ অভ্যুত্থানে ভূমিকা রাখলো তাদের স্মার্ট চাঁদাবাজি, যে বিষয়ে ও মামা ফাতেমা বলেছে সে মিথ্যা বলে নাই, সত্যই বলেছে। আর এই কারণে আমি নিজেও বিভিন্ন সময় প্রতিবাদ জানিয়েছি যে যাদের কাছে প্রত্যাশা ছিল যারা রাষ্ট্রীয় চাঁদাবাজি বন্ধ করবে, কিন্তু তারাই আবার রাষ্ট্রীয় চাঁদাবাজির সূত্রপাত এই অভ্যুত্থানের পরে ঘটিয়েছে। কিভাবে? তারা সচিব নিয়োগ দিয়েছে টাকার বিনিময়ে, তারা বিভিন্ন জায়গায় ইঞ্জিনিয়ার নিয়োগ দিয়েছে টাকার বিনিময়ে। যে টেন্ডারগুলো দেওয়া হচ্ছে সেখান থেকে পাঁচ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট আপনার কমিশন নেওয়া হচ্ছে, যে এই কাজ তোমাকে দেওয়া হলো, তুমি এই ভাগের এক ভাগ আমাকে দিবা। তো এইভাবে তো আসলে গণ অভ্যুত্থানের পরে যাদের উপর আমাদের আস্থা বিশ্বাস, তারা দেখলাম চাঁদাবাজি করছে। এবং এই চাঁদাবাজির সাক্ষী দিয়েছে স্বয়ং তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেছেন যে আমার সার্কেলের আমি ছাড়া সবাই দুর্নীতিবাজ, দুর্নীতিগ্রস্ত। এবং তিনি আরও বলেছেন যে একটি নতুন দলের যারা মহারথী তারাও চাঁদাবাজ, তারাও দুর্নীতিবাজ। এখন আপনি যদি বিশ্লেষণ করেন এই নতুন দল কোনটি, আবার মাহফুজ আলমের সার্কেলে কারা আছে? তার মানে যেখানে একজন উপদেষ্টা তিনি সাক্ষী দিচ্ছেন যে তার আশপাশের যারা আছেন তারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কিন্তু তিনি আবার এই অন্যায় অপরাধ জানা সত্ত্বেও তিনি দুদকে কোনো অভিযোগ দিচ্ছেন না।